পাইকারি দামে হ্যাঙ্গারের ব্যবসা করুন। দেখেন আমি এমন একটা প্রতিষ্ঠানে আছি, এখান থেকে আপনি পাইকারি দামে সব থেকে কম টাকায় আপনি হ্যাঙ্গার নিতে পারবেন। আপনার দোকান আছে বা আপনি ব্যবসা করতে চাচ্ছেন, এই হ্যাঙ্গার ব্যবসা করুন, খুবই লাভজনক একটি ব্যবসা। অনেক চমৎকার হ্যাঙ্গার রয়েছে এখানে, অনেক ডিজাইন হ্যাঙ্গার রয়েছে, দামি এবং কম দামি সব ধরনের হ্যাঙ্গার এখানে আপনি পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইজান, আপনাদের এই প্রতিষ্ঠানটা কোথায়?
আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে ফুলবাড়িয়া নগর প্লাজা, অর্থাৎ বিআরটিসি মার্কেট থেকে পশ্চিম দিকে ফ্লাইওভার বরাবর।
ফ্লাইওভার বরাবর।
হ্যাঁ, ফ্লাইওভার বরাবর।
আচ্ছা, এই মার্কেটের নাম কি, যে মার্কেটে আপনার দোকানটা?
এই মার্কেটের নাম হচ্ছে নগর প্লাজা।
নগর প্লাজার ঠিক নিচতলাতেই নাকি?
জি, নিচতলায় পূর্ব পাশে লিফটের সাথে।
লিফটের সাথে। আপনারা কি পাইকারি মাল দিয়ে থাকেন?
আমরা পাইকারি মাল দিয়ে থাকি এবং আপনার ডেকোরেশন, কেউ যদি কোনো বিজনেস দেওয়ার জন্য তার দোকানে ডেকোরেশনের প্রয়োজন হয়, ওই ডেকোরেশনের যে অ্যাক্সেসরিজ আইটেম ওগুলো আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা আচ্ছা, ডেকোর, হ্যাঁ
অর্থাৎ আপনি একটা নতুন দোকান দিতে চাচ্ছেন, আপনার দোকানের ডেকোরেশন প্রয়োজন, আপনি কি ডেকোরেশন করতে চাচ্ছেন, ওই ডেকোরেশন আপনার প্রোডাক্ট অনুযায়ী আমরা আমরা অ্যাক্সেসরিজ দিয়ে থাকি। এবং কি যদি কেউ হোলসেল নিয়ে বিজনেসও করতে চায়, তাদের আমরা আমরা হোলসেল মাল দিয়ে থাকি।
আচ্ছা, আমাকে একটু দেখাবেন আপনার এখানে কি কি ডেকোরেশনের মাল আছে, আর কি কি আইটেম আছে, দাম কত টাকায় নিচ্ছেন আপনি?
যেমন আমাদের এখানে সর্বনিম্ন সর্বপ্রথম যে ডেকোরেশন হচ্ছে লো কোয়ালিটি, শুধু আপনি এগুলা দিয়ে শুরু করতে পারেন। যেমন দেখেন, এগুলো হচ্ছে কম দামি। এই মালটা দেখেন, এগুলা ওল্ড মডেল, আগের পুরানো মডেল, এগুলা এখন কম।
আচ্ছা
তারপরও গ্রামে যারা শুরু করতে চাচ্ছে সর্বপ্রথম, তারা হ্যাঁ তারা এগুলা দিয়ে শুধু দেওয়ালে দেওয়ালে এভাবে ইয়ে করে, হ্যাঁ এভাবে ফিট করে।
আচ্ছা, একদম নতুন এখন মানে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দেওয়ালে ঠিক এভাবে ফিট করে আপনি এই ব্যবসাটা করতে পারেন, এখান থেকে মাল নিতে পারেন পাইকারি দামে।
জি, ইয়ার পরে হচ্ছে একটু দামি, যেমন এগুলো হচ্ছে চাইনিজ, অরিজিনালি চাইনিজ, এসএস না, কিন্তু এসএস এর নিকেল করা।
আচ্ছা, এগুলো কি এসএস নাকি?
অনেকে মনে করবে এটা এসএস, আসলে এসএস না, কিন্তু কালার গ্যারান্টি, সহজে জং মরিচা ধরবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এগুলোর ভিতরে চিকন আছে, পাঁচ বল, সাত বল, নয় বল, আবার এগুলোর মোটা আছে।
চিকন আছে, মোটা আছে, আচ্ছা পাঁচ বল সাত বল,
যেমন দেখেন, এটা হচ্ছে আমার ছয় বল, আট বল, দশ বল, এটা একটু হেভি।
এটা হেভিটা এটা। আচ্ছা,
এটা আবার স্টেপ, যেমন দেখেন এটা স্টেপ থাকবে।
এই এটা হচ্ছে স্টেপ, মানে সোজা থাকবে, একদম সোজা, রাইট।
মানে এক একজনের এক এক প্রয়োজন, এক এক পছন্দ।
এক একটা এক এক ডিজাইনে এক এক ক্যাটাগরি আপনার, রাইট,
কেউ বাঁকা চায়, কেউ সোজা স্টেপ চায়, কেউ হালকা রাউন্ড চায়, যা যেরকম চায়।
হালকা রাউন্ড চাই, রাইট, দেওয়ালের জন্য।
এটা হচ্ছে দেওয়ালের জন্য।
আচ্ছা
দেওয়ালের ভিতরে ব্ল্যাক আছে, গোল্ডেন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে এগুলো কি কালার কালার গ্যারান্টি আছে?
এই গোল্ডেনগুলো চাইনিজ, অরিজিনাল চাইনিজ, এগুলো একটু দামি মাল, কালার গ্যারান্টি, এগুলো সহজে কিছু হবে না, কিন্তু এগুলো এসএস না।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম কেমন?
প্রাইস, এগুলো চাইনিজ মালের প্রাইস সঠিক মূল্য সবসময় আপ ডাউন হয়।
আপস এন্ড ডাউন হয়, এই জন্য বলাটা হচ্ছে।
হ্যাঁ, এই জন্য এখন আমি একটা রেট বললাম, আপনি দুই মাস পরে বা এক মাস পরে আপনি আয়া আমার এই ভিডিওটা প্রমাণ নিয়ে আসলেন যে এই দাম বলছেন, এখন এই দাম, তখন আমিও কালারিং হবে, আপনিও বিব্রত করবো অনুভব করবেন।
আচ্ছা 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 আচ্ছা, তখন তখন বিপদ হয়ে যায় যে রাইট, ঠিক আছে, আমরা এই জন্য প্রাইসটা বলবো না।
জি
তো দেখেন এখানে অনেকগুলো আইটেম আছে, আপনি যেই ক্যাটাগরি।
হ্যাঁ, তবে আপনি আমাদের এখানে আসবেন, আইসা পছন্দ করবেন, যেটা আপনার পছন্দ হয়, যেটা আপনার দোকান অনুযায়ী মানানসই হয় ওটা নেবেন।
জি আচ্ছা আচ্ছা
আমরা রিজনেবল প্রাইস রাখবো অবশ্যই। যেমন এর পরে হচ্ছে আপনার চ্যানেল সিস্টেম।
আচ্ছা আপনার হ্যাঁ
এই দেখেন আমার এই ডেকোরেশনটা দেখেন,
আচ্ছা, এটা খুবই সুন্দর, মানে এইভাবে থাকবে একদম।
হ্যাঁ এই যে ডেকোরেশন চেন লাগাইছি আমি, দেখেন এই যে এই যে চ্যানেল, এগুলো কিন্তু সব আলাদা আলাদা, এই খুলে ফেললাম।
এই যে ডেকোরেশনের চেন লাগানো আছে দেখেন। ও আচ্ছা, এটা এটা আলাদা লাগানো যায়।
হ্যাঁ এটা হচ্ছে আলাদা আলাদা, মানে এটার সুবিধা আছে।
ধরেন আমি চাইলাম সোজা লাগাইতে, সোজা পারা যাবো?
হ্যাঁ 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 এটা হচ্ছে, এটা সুবিধা আছে। চ্যানেলের সুবিধা হচ্ছে কি, আপনি এখন এক ধরনের ডেকোরেশন করছেন, আপনি উঠানামা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখন বাচ্চা ডিসপ্লে করবেন, তখন এখান থেকে আর কয়েকটা ঢুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি দেখেন যে এখানে একটা পাঞ্জাবি ডিসপ্লে করবেন, এগুলো সরাইয়া শুধু একটা রাখতে পারবেন।
আচ্ছা, সেই ব্যবস্থাও আছে।
হ্যাঁ, যেমন ঈদের আগে একটু মানুষের মালামাল কম থাকে, তখন একটু ফাঁক ফাঁক রাখে। আবার ঈদের সময় একটু মাল বেশি উঠায়, তখন একটু তার ডিসপ্লে বেশি প্রয়োজন, তখন কি করে তার আপ ডাউন করতে পারে, মানে সে যেভাবে ইচ্ছা চায় এটাতে পরিবর্তন করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ ডাউন করতে পারে। হ্যাঁ, মানে আপনারা ওই চ্যানেলগুলো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, এই যে আমাদের এখানে চ্যানেলের বান্ডিল আছে, এগুলো সব বান্ডিল আছে, সাইজ আছে।
আচ্ছা, ও আচ্ছা, এই যে চ্যানেলের বান্ডেলও আছে এখানে।
হ্যাঁ এই যে দেখেন এগুলো সাইজ অনুযায়ী, এগুলো হচ্ছে চ্যানেল সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমার চ্যানেলের ভিতরে আবার বিভিন্ন ডিজাইন করতে পারবো।
কি ডিজাইন করা যাবে?
এই ইউবারটা, হ্যাঁ
এই যে ইউবার না, এই যে দেখেন,
হ্যাঁ ওই ইয়াটা,
এটা আবার কি ভাই, এটা সিস্টেম কি?
এটা সিস্টেম হচ্ছে দেখেন অনেকের এইভাবে দিয়া এই যে দেওয়ার পরে এভাবে হ্যাঙ্গার দিবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঙ্গার গুলো দিবে নাকি? বাবা, আচ্ছা, এটা একটা আপডেট সিস্টেম, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে বর্তমানে আপডেট একটা ডিজাইন। হ্যাঁ এভাবে আপনি ডাইরেক্ট দিয়ে দিবেন হ্যাঙ্গার দিয়ে এখানে।
আচ্ছা আচ্ছা, বাইরে এখানে তো সব আপডেট লেটেস্ট সব ধরনের ডেকোরেশনের সিস্টেম গুলো রয়েছে।
হ্যাঁ এটার পরে এটার ভিতরে চ্যানেলের সিস্টেম আছে, ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় আছে।
আবার হচ্ছে দেখেন, এই দেখেন, আমি আপনারা দেখাই, এটা দিচ্ছেন না?
হ্যাঁ, ও রে, মানে ঠিক এইভাবে।
হ্যাঁ এটা দেওয়ার পরে আমরা এটার মধ্যে এই যে এভাবে, এবার আপনি এভাবে ডিসপ্লে দিবেন,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এটা দেওয়ার পর হচ্ছে ঠিক এইভাবে থাকবে। ও দারুণ তো ভাই, সিস্টেমটা খুবই সুন্দর। এটাও কি নতুন আসছে এই সিস্টেমটা?
মানে দুই, হ্যাঁ হ্যাঁ এই যে যেমন দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখেন।
এই দেখেন এখানে চ্যানেল দিয়ে আপনি একটা টিবার দিলেন, এটার নাম হচ্ছে টিবার।
এটা হচ্ছে টিবার।
হ্যাঁ টিবার দিয়ে আপনি একটা ইউর ক্যালাম দিবেন, ক্যালামে আপনি এভাবে মাল সাজাবেন।
আচ্ছা, এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে কি?
না না না, এগুলা আপনি ইয়া আলাদা আলাদা করতে পারবেন, নিজে নিজে ফাট ফাট আলাদা করতে পারবেন।
পার্ট আলাদা আলাদা না, আবার অ্যাটাচ করা যায়। আচ্ছা, খুবই সুন্দর।
আপনি আবার কি করতে পারেন, নিজে নিজে শুধু একটা ড্রিল কইরা নিজে নিজে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে কারো প্রয়োজন হবে না, নিজেরটা নিজে করা যাবে।
এখানে কোনো মিস্ত্রি বাকি আলাদা কোনো কিছু টেকনিশিয়ানের প্রয়োজন নেই। জি নিজেরটা নিজে, এই যে এটা আলাদা করলেন, এটা খুলে লাগাইলেন, শেষ।
আচ্ছা
শুধু এই জিনিসটারে আপনি স্ক্রু দিয়ে চ্যানেলে লাগা দিবেন, এটা শুধু দেয়ালে।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটা এটাও কি নিজে নিজে করা যাবে?
এটা আপনি ড্রিল মেশিন যদি চালাইতে পারেন, আর যদি কমস কম ড্রিল না পারেন একটা মিস্ত্রি দিয়ে আপনি এটা পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, একটা মিস্ত্রি দিয়ে। হ্যাঁ, খুবই চমৎকার। এছাড়া কি আছে আপনার এখানে ভাই?
এছাড়া আমার এখানে আছে দেখেন, এগুলার ভিতরে এটা হচ্ছে কমের ভিতরে, অনেকে চায় একটু স্কোয়ার সিস্টেম রাখার জন্য, মানে বক্স সিস্টেম যেটা, মানে যেগুলো আপনার দেওয়ালের মানে এই যে এইভাবে মোটা মোটা চ্যানেল যদি করতে চায় অনেকে, মানে হ্যাঁ যারা যাদের দোকান মানে ভালো মানের ডেকোরেশন করছে তাদের ডেকোরেশনের অনুযায়ী তো মাল লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটা চ্যানেলগুলো যারা নিতে চায় আর কি, এগুলো তো পাতলা। হ্যাঁ, হুম, রাইট,
যেমন আপনার তাদের জন্য আমরা বক্স স্কোয়ার সিস্টেম যে চ্যানেলগুলো, এগুলো আমরা কাইটে কাস্টমাইজ করে বানাইয়া দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে আপনার যেভাবে চান কাস্টমাইজ করে আপনার দোকানের যেই কোনো লুক, যে ডেকোরেশন, এটা আমরা আপনাদের আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তারপরে আসেন, এবার তো ডেকোরেশন করলেন, হ্যাঙ্গারের প্রয়োজন।
আচ্ছা, এই হ্যাঙ্গারও আছে আপনার এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলা, এই সব হ্যাঙ্গারগুলো চাইনিজ।
এগুলো সব হ্যাঙ্গার।
হ্যাঁ, এগুলো অরিজিনালি চাইনিজ,
আচ্ছা, কারো পরিমাপ যদি বেশি লাগে, এক হাজার পিস লাগে, দেওয়া যাবে?
সমস্যা নেই, আমাদের কন্টিনিউর কোনো ফ্যাক্ট না, আপনি যেভাবে চান আমাদেরকে।
আচ্ছা, কোয়ান্টিটি আছে প্রচুর। এই যে দেখেন, এগুলোর ভালো ভালো কোয়ালিটি কোনগুলা?
এই দেখেন, এটা হচ্ছে সবচেয়ে একটা আপডেট, এটা একদম রানিং মাল।
আচ্ছা, এইটা দেখেন কাটিং মাল দেখেন, এই যে এটা সব থেকে রানিং একটা মাল।
হ্যাঁ হ্যাঁ জি, রানিং মাল।
আচ্ছা,
তারপরে এখানে আপনার পছন্দ তো সবার এক না, এক একজনের এক একটার ভিতরে, এটার ভিতরে সিলভার কালার আছে, এটার ভিতরে আবার কাঠের ভিতরে দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, এই যে এগুলো সব এক একজনের এক এক পছন্দ।
রাইট, এক একটা এক একজনের পছন্দ, রাইট, এক একজনের এক এক পছন্দ।
এগুলো সব চাইনিজ। আমার আশি টাকা থেকে শুরু, আশি, নব্বই, একশো, একশো বিশ, এর দাম অনুযায়ী এগুলো সবসময় আপডেট হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে যারা প্যান্ট, এই যে প্যান্টের ক্লিপ, এই যে একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল, এই যে একটা কাঠের, আবার হ্যাঁ এরপর আর আছে একটু দামি মানের, এটা যারা দামি নাই, দামির জন্য, দামের জন্য দামি।
এগুলো সবসময় আপডেট হয়, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্টের ক্লিপগুলা। আচ্ছা, চারটা মডেল এখানে আছে, প্যান্টের চারটা মডেল আছে। এই একটা আছে, এই যে পাঁচটা মডেল আছে। আপনি চাইলে প্যান্টেরও এখান থেকে নিতে পারেন। আচ্ছা,
আবার যারা একদম গ্রামে যাদের নতুন বিজনেস শুরু করতে, তাদের জন্য হচ্ছে কি একটু ওই যে আপনি কম দামের ভিতরে শুরু করেন, এই যে কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে একটু কম দামের মধ্যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এগুলা গার্মেন্টসের, হ্যাঁ
এগুলো হচ্ছে গার্মেন্টস, যাদের নতুন ব্যবসা দিচ্ছেন, কারণ আপনি বুঝতে তো একটু সময় লাগবে, তাছাড়া একটু কম ইনভেস্ট কম করেন, তারপরেও এই প্রোডাক্টগুলো নেন ভালো হবে।
হ্যাঁ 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 ইনভেস্ট কম করে আপনি আপাতত কম দিয়ে শুরু করেন, পরবর্তীতে আপনার বিজনেস যদি ভালো হয় আপনি এগুলোর থেকে আস্তে আস্তে পরিবর্তন করে ভালো মানের নিতে পারেন।
কম দেওয়া শুরু করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন করে ভালোগুলো আনবেন। রাইট। আচ্ছা,
তারপরে আছে দেখেন ডিসপ্লের জন্য,
ডিসপ্লের জন্য কি আছে?
দেখেন যারা অনলাইন ডিসপ্লে, অনলাইন বিজনেস করে তারা চায় একের ভিতরে সবকিছু অনলাইন।
আচ্ছা আচ্ছা, অনলাইন মানে বুঝলাম না। আচ্ছা, একের ভিতরে সব, এটা কি? এটা তো ও বডিও আছে আপনার এখানে?
হ্যাঁ, এটা হচ্ছে বডি। হ্যাঁ হ্যাঁ, এটার স্ট্যান্ড আছে, আমার এখানে জায়গার স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা
বডির এটার ভিতরে লেডিস আছে, জেন্টস আছে।
আচ্ছা,
আমরা যারা অনলাইন শপ করে ফটোশুটের জন্য polo shirt, T shirt, drop shoulder ইত্যাদি গেঞ্জির জন্য, টি শার্টের জন্য আপনি এইটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর দেখেন।
আর হ্যাঁ, আর যারা লেডিস, যারা অনলাইন বিজনেস করে থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা, টপ, তাদের জন্য এটার মধ্যে লেডিস বডি আছে, ওই লেডিস বডি ওইখানে কতগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে লেডিস বডি আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে আমরা জায়গার কারণে মাল আছে সবকিছু গোডাউনে স্টক, এখানে শুধু স্যাম্পল আপনাদেরকে দেখাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা
এটার ভিতরে আপনার লেডিস আছে, জেন্টস আছে, আপনারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, এখানে সব ধরনের কালেকশন আছে, আপনাদের যার যেটা লাগে আপনি এখান থেকে নিতে পারেন।
যাদের দোকান ছোট বা নতুন ব্যবসা করেন, বাজেট কম, তারা আপনি এই কম দামাগুলো নিতে পারেন।
সব।
যাদের বাজেট একটু বেশি বা অনেকদিন হয়ে গেছে দোকানের একটু পরিবেশ একটু সুন্দর দরকার, তাহলে এগুলো নিতে পারেন, এগুলো ভালো কোয়ালিটি।
এই দেখেন আবার আছে স্ট্যান্ড, এভাবে স্ট্যান্ড আছে, একদিকেরও আছে, দুই দিকের আছে, চতুর্দিকের আছে, আবার আছে খোলা আছে।
স্ট্যান্ড রয়েছে এখানে, চতুর্দিকে আছে।
এখানে জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, স্বল্পতার জন্য দেখাতে পারছে না।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে, আসলে কি আমরা স্বল্প পরিমাণ হালকা অ্যাডভান্স দিয়ে আপনি সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই।
কিভাবে নেবে ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদের সাথে পরামর্শ করে যে মালটা আপনি নিতে চাচ্ছেন ওইটা আমরা হোয়াটসঅ্যাপে ইয়ে করে, আপনি যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ না করে সরাসরি আসতে চান তাহলে আমাদের দোকানে চলে আসেন।
ওকে, জি জি জি,
সরাসরি আসলে একটা উপকার হয় কি, তার মন মতো নিতে পারে, আর দূর থেকে নিলে একটু কনফিউজ।
নিজের হাতে দেখে মন মতো মাল নেওয়া যায়।